আসসালামু আলাইকুম। এই যে আপনাদের নিয়ে আসলাম জাফরান জুম কাপড়ের একটা কারচুপি বোরকা, দেখেন, ঠিক আছে? কালার কালো কলিজা আর হচ্ছে আপনার সি গ্রিন কালার দেওয়া যাবে, ঠিক আছে? এটা কালারটা খুবই খুবই সুন্দর, সম্পূর্ণ কারচুপি কাজ করা। এই যে হাতা দেখাই দাও, দেখাই দেন জুম করে, এই যে, ঠিক আছে? যারা স্পেশালি পাইকারি নিতে চান সরাসরি সরাসরি আমার এর সাথে যোগাযোগ করেন। এর সাথে একটা ফুল কভার যে একটা হিজাব আছে, হিজাবটা দেখা দিতেছি, ঠিক আছে? ফুল কভার যে একটা হিজাব আছে, শিফন জর্জেটের একটা হিজাব আছে, ঠিক আছে? ফুল কভার একটা হিজাব, এই যে হিজাবটা, ঠিক আছে? এই যে দেখেন, আমি দেখাই দিই, এই যে ফুল কভারেজের একটা হিজাব, এই দেখেন, ঠিক আছে? আর এটার মডেলটা হচ্ছে এই যে আপনার আপনি দেখতে পাচ্ছেন কিনা লাইটের রিফ্লেকশন কারণে হয়তো কালারটা কলিজা কালারটা অ্যাকুরেট কলিজা কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এই দেখেন কালারটা। তো যারা যাদের স্পেশালি ভাবে পাইকারি লাগবে তারা সরাসরি সরাসরি আমার ডিসক্রিপশনের সাথে যোগাযোগ করেন। এই দেখেন, ঠিক আছে? সম্পূর্ণ এটা হচ্ছে কারচুপির কাজ, কারচুপির স্টোন ওয়ার্ক, এই দেখেন জাফরান জুম কাপড়ে, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।